মরমী, আসছো তুমি? আসছো? বসো বসো, দেখি কি আছে। ও, আজকে সম্ভবত মাংস, মুরগির মাংস খাইবার কি। অপেক্ষা করো, হ্যাঁ, আমি রেডি হই, ভাত নি, তরকারি নি, তারপর তোমাকে দিব। বসো। ওরে বেশ কিছুক্ষণ অপেক্ষা থাকতে হয়েছে, কারণ ওই আমি শাক দিয়ে কিছু খেয়ে তারপরে মাংস নিছি আর কি। কেমন লাগে আজকে মাংস? হ্যাঁ, না, মজাটা জিহবা টানে বেশি। আমরা ওই যে খাবারের স্বাদ কম সেটা দিয়ে যখন খাওয়া শুরু করি, খাওয়াটা ভেতরে যায় দেরিতে, মানে দেরিতে যায় এই কারণে আসলে জিহবা স্বাদ পাচ্ছে না, তো ওটা ভেতরের দিকে সাপ্লাই দিতে সময় লাগে। কিন্তু যে খাবারটা সুস্বাদু, মজাদার, হ্যাঁ, ওইটা খাপা খাপ ভিতরে চলে যায়। যেমন ওই মরমীর বেলা একই কথা, মাছ মাংস এই দুইটা দ্রুত গতিতে ভেতরের দিকে চালান করে দেয়, কিন্তু পাশাপাশি অন্য কিছু দিলে হয়তো সে আমতামতা করতে করতে ভাবতে ভাবতে হয়তো একটু মুখে দিয়ে দেখলো যে কেমন লাগে আসলে, হয়তো ভাল লাগলে গিলবে, না ভাল লাগলে আবার ফেলে দেবে, রেখে দিবে। আসলে এই দুইটা জিনিস খুব দ্রুত খায়। আমরা মানুষেরা যেমন, ওরাও তেমন। না, এই খাওয়া খাইয়ের প্রক্রিয়ায় পড়ে হায় হায় এই গোটা পৃথিবীতে কত অরাজকতা, কত রকমের জারগামি, কত রকমের শয়তানি বান্দরামি মানুষের সৃষ্টি। এই টাকা কামানোর জন্য, এই খাওয়ার জন্যই তো, যেহেতু মানুষের প্রধান চাহিদা হচ্ছে খাওয়া, খাদ্য গ্রহণ করা। এরপরে না আস্তে ধীরে যার যত সামর্থ্য বাড়ে, যার যত সামর্থ্য বেশি বেশি সে তত জীবনের উপভোগ করে নানানভাবে, আরো অন্যান্য চাহিদা পূরণ করতে ব্যতিব্যস্ত হয়ে পড়ে। যদিও প্রাণীদের ক্ষেত্রে সেটা নাই, ওদের একমাত্র চাহিদা, জীবনভরের চাহিদা শুধু খাদ্য, আর কিচ্ছু না। এদিকে ওরা সুখী, ওদের কোনো, ওদেরকে লোভে পায় না। মানুষকে একমাত্র লোভে পায় পৃথিবীতে, কারণ তারা অনেক কিছু চায়, অনেক রকম করতে চায়, অনেক কিছু দেখতে চায়, অনেক কিছু দেখাতে চায়। হুম, এই হলো ব্যাপারটা।
একটা হাড্ডির টুকরা, জানি না ও পুরো শেষ করে কিনা, না ছিটে ফোটা রাইখা দেয়। না, দেখা গেছে যে সে পুরোটাই খাইছে। সৃষ্টিকর্তার কি কুদরত! আমরা মানুষরা বিড়াল একটা প্রাণীর থেকে আকার আয়তনে অনেক বড়, সেই প্রেক্ষাপটে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ ওদের থেকে বড় সবকিছু। কিন্তু এই যে দাঁত, দাঁতের ব্যাপারে যদি বলি, ওদের দাঁতের হয়তো প্রধান দুইটা দাঁত থাকে বিশাল বা চারটা। আমি কখনো মুখ খুলে দেখি নাই ওদের দাঁতের কন্ডিশনটা কি, তবে দুইটা দাঁত উপরের বড় দেখা যায়, এখন নিচেও দুইটা এরকম বড় কিনা কে জানে, কখনো ভালো করে দেখা হয় নাই জীবনে। তো অবশ্য অনেক কিছুই দেখি নাই। যাই হোক, তো ওদের দাঁতের সাথে আমাদের দাঁতের কোনো তুলনাই হয় না। এই যে আমরা যে হাড্ডি চাবাইতে ভয় পাই, চর্বণ করতে ভয় পাই যে কি জানি দাঁত ভেঙে যায় কিনা, কিন্তু ওদের সে টেনশন নেই, ওরা সব চুরমার করে ফেলে দাঁতের নিচে ফেলে। আরেক দফা হাড্ডি, মাংস বলে অনেক যত্ন করে খাচ্ছে, ওই পিনাদি পিনাদি টুকরাও মানে খুঁজে বেড়ায়, ছাড় দিতে চায় না আর কি। কিন্তু খাবার যত সস্তা হয় ততই ছাড় দেয়, মানে দেখা গেছে এতটা গুরুত্ব দেয় না, একটু অংশ টংশ থেকে গেলে ওইটাকে যেন ড্যাম কেয়ার একটা হিসাব। কিন্তু মাংসটা তো সর্বোচ্চ খাবার, স্বাদে গুণে সব দিকে। তো দেখা গেছে এটাকে বিন্দু মাত্র ছাড় দেয় না, খুঁজে খুঁজে খায়। নাও, মাংস রান্না হয় সবচেয়ে বেশি আলু দিয়ে, এছাড়া কখনো কখনো কদু মানে লাউ অথবা অন্য কিছু, কখনো কখনো কেউ কেউ বিশেষভাবে কোনো রান্না করে কিনা। সচরাচর গ্রামে গঞ্জে মানে ঘরের মধ্যে আর কি, ফ্যামিলিতে যেভাবে রান্না হয়। আর ওই five star seven star hotel থেকে শুরু করে আরো নিম্ন দিকে, সেটার কথা বাইরের বাজারের কথা ভিন্ন। তো দেখা গেছে আল্লাহ তাআলা এমন একটা শস্য দিছে, মানে আলুর কথা বলতেছি আর কি। আলু এমন এক প্রকার খাদ্য, সবজি, এটা যে কত স্বাদ পাল্টায় তার কোনো ইয়ত্তা নাই। যেটার সাথে রান্না করবে ওইটার সাথে ভিন্ন একটা রূপ ধারণ করবে স্বাদের। আলু যে যদি না থাকতো আমাদের বাঙালিদের ক্ষেত্রে আর কি, পৃথিবীর অন্য মানুষ আলুকে কতটা পছন্দ করে সেটা তার জানা নাই, কিন্তু আমাদের বাংলাদেশে নিঃসন্দেহে আলু যে সবচেয়ে সবারই প্রিয় খাবার, এটা বলতে হবে, মানতে হবে। মানে আলু না থাকলে আমার মনে হয় অন্য সকল খাবারের স্বাদ ভেস্তে যেত। আলুই কিন্তু অন্য খাবারটাকে খাবারে রূপান্তর করে, আমি মনে করি আর কি। তো এক ভিন্ন রকম, অন্যরকম, সেই রকম এক খাদ্য আলু, কত মনে যে খাওয়া যায় তাকে, আর এক এক সময় এক এক স্বাদ। ওই মরমী আমার কথা শুনতেছে মন দিয়ে, আর ও মোটামুটি বুঝে গেছে প্রায় যে শেষ পর্যায়ে, এজন্য একটু শান্ত ধীর প্রশান্ত মনোভাব ওর, ও মনোযোগ দিয়ে কথা শুনে আমার। মরমী, মরমী, চিকন একটা হাড্ডি, একেবারে ওই বাঁশের তুলনায় যেমন বাঁশের ওই কঞ্চি বা ঢাল যত সরু থাকে ঠিক ওরকম আর কি, মাংসের হাড্ডির সাথে এই গা লাগোয়া একটা পাতলা হাড্ডি থাকে, চিকন নলির মতো, ওইটা এই যে মূল হাড্ডিটা মাংসের রানের আর কি। তো এটা ওকে বাইরে দেওয়া উচিত হবে, কারণ এখানে অনেকগুলো খুচরো টুকরো রেখে দিবে সে এখানে দিলে। এতক্ষণ তো সব সাফসুপ করে খাইছে, এখন কিন্তু বেড়াতাল করে ফেলবে, আমার আবার পরিষ্কার করতে হবে। তো সেজন্য আর এখানে দিব না, বাইরে দিব ওকে এটা। আর এর মধ্যে দিয়েই আজকের পর্বটা শেষ হবে, আজকের ভিডিওর ডিউরেশনটা ঠিক মানে শেষ হবে আর কি, সমাপ্ত হবে। তো আপনারা ভালো থাকেন, ভালো রাখেন, ভালো খান, ভালো দেন, এই সব মিলিয়ে বলতে চাই, আল্লাহ হাফেজ।